কথায় আছে না, ধৈর্য ধরে থাকলে একদিন ফল তোমরা পাবে। তো সেইটা আমি পেয়েছি তোমাদের ভালোবাসার সাপোর্টে। অসংখ্য ধন্যবাদ আমার ফেসবুক ফ্যামিলিকে, অনেক অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা। পেমেন্ট পাওয়ার পরের দিন সকালে ভিডিওটা আমি মার কাছে বলেছিলাম যে মা, আমার স্বপ্নটা পূরণ হলে আমি যদি ফেসবুকের পেমেন্টটা ঠিকমতো পেয়ে যাই, প্রথম ফার্স্ট পেমেন্টটা, তাহলে আমি তোমার পুজো দেবো ফল কিনে এনে। তো আমি পুজো দিতে চলে এসেছি মন্দিরে, আমাদের পাশেই একটা মন্দির আছে, তো মন্দিরে চলে এসেছি পুজো দিতে। আর আজকে আমি যেই জায়গাটা তৈরি করতে পেরেছি সেটা তোমাদের ভালোবাসা, তোমাদের ভালোবাসা আর মায়ের আশীর্বাদ আছে বলেই আমার এই স্বপ্নটা পূরণ হয়েছে। তাই মায়ের কাছে চলে গেলাম পুজো দেওয়ার জন্য। কেন মা সন্তানের কষ্ট বোঝে, আর সে আমার কষ্টটা বুঝেছে। যে 1.5 বছর আমি ফেসবুকে কাজ করে কষ্ট করে তোমাদের ভালোবাসা এইভাবে অর্জন করতে পেরেছি, তাই মার কাছে চলে গেছি ছুটে পুজো করতে। আর আমার স্বপ্নগুলো পূরণ হলে আমি এই মায়ের মন্দিরে গিয়ে পুজো করি। তোমার দাদাভাই যখন গাড়ি কিনেছিল তখন আমি পুজো করেছি। আমার মেয়ে হয়েছিল তখন আমিও তখন এই মন্দিরে গিয়ে আবার পুজো দিয়ে এসেছি। আমি মাকে খুব মানি, আর মাকে সবাই মেনো। কেন মা পৃথিবীতে এমন একটা জিনিস যে গর্ভধারিণী মা বলো আর ঠাকুরই বলো, দুজনেই সমান চিহ্নে পড়ে। তো মা কখনো সন্তানদের দিকে মুখ ফেরায় না, বুঝেছো? আর এই মন্দিরটা হচ্ছে আমাদের বাড়ির পাশেই, বেশি দূরে না, রাস্তা থেকে বাইরের দিকেই, তোমরা হয়তো দেখেছো রাস্তা থেকে একটুখানি। তো এর আগে যখন মায়ের মন্দিরে পুজো হয়েছিল তোমাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করেছিলাম। তো পুজো করতে বসে পড়েছি, আর বড় মা আমার পাশে বসেছিল। আর তোমার দাদাভাই মন্দিরে ঢোকেনি, কেন মায়ের মন্দিরে ঢুকতে খুব ভয় পাচ্ছিল, যেহেতু মা কালী জাগ্রত খুব, তার জন্য। আর এই মায়ের কাছে যে যা চায় তার মনের আশা পূরণ হয় বন্ধুরা। আর সত্যি সত্যি যাদের মনের আশা পূরণ হয়েছে তারা কিছু না কিছু মাকে বানিয়ে দিয়েছে। তো আমারও মনের আশা পূরণ হয়েছে। তো
মা গো, মা গো, ভালো মা গো, তোমার কাছে কিছু চাই না, ছেলে মেয়ে সন্তান সব তুমি ভালো থাকো। মা কত কান্দে মায়া করে ছেলে ছেলে পেলে ভালো থাকে, তুমি আশীর্বাদ করো, ভালো ভালো দিন যায় গো। মা মা গো, তোমার কাছে চাইছি দেখো আমার স্বপ্ন পূরণ হয়েছে।
একটা ধূপকাঠি দিয়ে দাও, ধূপকাঠি আছে?